আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি। আমার সম্পূর্ণ নতুন লুক, আপনারা জানেন আমি ওমরা করে আসছি। আচ্ছা যাই হোক, আমাদের এখানে এখন ভীষণ শীত পড়েছে। কিছু শীতের তৈরি পোশাক কিনবো, যেগুলোর অনেকগুলোই বাংলাদেশে আপনাদের ভাই বোনের হাতে তৈরি। শুধু বাংলাদেশেরই প্রোডাক্ট কিনবো তা না, যেটা সস্তায় পাবো। মূলত আজকে সস্তায় কিছু শীতের পোশাক কিনবো। এইচ এন এমে যাবো এবং সাথে আরও অন্যান্য ব্র্যান্ডে যাব। দেখবো এই শীতে কাপড়ের দাম কেমন, তার মধ্যে বাংলাদেশি কাপড়ের দাম কেমন। দেখি ভিতরে যাওয়া যাক, চলুন। বাংলাদেশি ব্র্যান্ড দিয়ে শুরু করি, H N M. Bangladeshi brand বললাম এই জন্য যে এখানে বাংলাদেশি কাপড়ের আধিক্য সবসময় বেশি থাকে। নিচের এই ফ্লোরটা পুরোটাই মেয়েদের জন্য, আমি তো পুরুষের জন্য, বিশেষ করে আমার আব্বুর জন্য কাপড় কিনতে এসেছি। যে আমার আব্বু দুইজনের একই জ্যাকেট, বুঝতে পারছেন। চলুন আমরা উপরে যাই। এটা স্মল আছে, এটা একটু পরে দেখেন। আব্বুর আসলে চিকন মানুষ তো, যার কারণে সবকিছু ওভাবে একটা ইয়ে করে না আর কি। হুম, এদিকে ঘোরান দেখি আব্বু, সামনে দিকে ঘোরান, পেছনে দেখি, এদিক এদিক হন দেখি আগে। ভালো লাগে? ভালো লাগছে না? না এখানে দেখেন তো, আয়নাতে দেখেন দেখি, ভালো লাগে? ভালো লাগছে না? আচ্ছা আব্বু এটা পছন্দ করছে না, যাই হোক। এগুলো একটা নিতে হবে, কারণ আমি আমি মূলত আসছি, এগুলো দরকার, মানে জ্যাকেটের মধ্যে এগুলো আবার না পরলে আপনার গরম লাগে না। তো যত মোটা জ্যাকেটই হোক, হয়তো বাতাসটা হোল্ড করবে, ভেতরে যেতে দিবে না, কিন্তু ভিতরে তো একটা ওয়ার্ম হতে হবে, এটা দরকার। আব্বুর জন্য স্মল, এটা ঠিক আছে, এটা নেওয়া যায়। তারপর আর দেখি, আব্বুর বিষয় হচ্ছে কি সাইজ মেলে না, সব কিছু আব্বুর পছন্দ হয় না, এটা একটা ব্যাপার। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা বলতে পারবেন এই সেম জিনিস, মানে এই সেম কালারের আমার একটা আছে, তো এটা একটা আব্বুর নিলে ভালো লাগবে, কারণ এটাতে একদমই বাতাস পাস হয় না। সো এটা একটা, এটা একটা। আর এখানে তেমন পছন্দ হচ্ছে না আব্বুর, এবং উনি একটু পিকি টাইপের মানুষ, আমি ওনার পছন্দ ছাড়া আমি নিতে পারবো না। এই দুটো নেই, যদি এটা উনি খুব একটা বেশি পছন্দ করেনি, কিন্তু আমি জানি পরলে ভালো লাগবে, দুই বাবা ছেলে একসঙ্গে পরলে কালারটা ম্যাচ করবে। আব্বু এগুলো একটা নেওয়া যায় কিন্তু, দেখেন এটা মায়ানমারের তৈরি, এটা হলো ফিফটি ডলার দাম, দেখছেন? তেমন একটা ভালো না, সুতার তৈরি, কিন্তু কেমন লাগে এটা দেখেন তো, পরলে ভালো লাগবে? ভালো লাগবে আব্বু পরলে।
এটা একটা দেখতে পারেন, এইটা মনে হয় ভালো। এই সিনেমায় অত বেশি না আসলেও এটা স্মল, এটা কেমন লাগবে আপনার দেখেন তো, দেখেন দেখি।
সাদা ময়লা হয়ে গেল, সাদা
না, এটা সাদা ওইভাবে ময়লা হবে না, এখানে তো এখানে তো বাংলাদেশের মতো এত ধুলা ময়লা নেই। মেড ইন মায়ানমার, পঞ্চাশ ডলার দাম। পছন্দ হচ্ছে না কাপড়, দেখা যাক খুঁজে খুঁজে। এই জন্য ফ্রি সময় নিয়ে আসছি যেন সময় দিতে পারি আর কি। এগুলো এত হেভি হেভি, লম্বা অনেক পা থেকে। এখানে এক একটা জিন্স প্যান্টের যা দাম, বাংলাদেশে কিন্তু এই জিন্স প্যান্টগুলোর মোটামুটি একটা ব্র্যান্ডে কিনতে গেলে একই রকম। এটা আবার ও বাবারে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ডলার, সাথে আবার ট্যাক্স অ্যাড হবে, মোটামুটি একশো বত্রিশ তেত্রিশ ডলারের মতো আসবে এগুলো। বাংলাদেশি টাকা প্রায় ষোলো সতেরো হাজার টাকার মতো। আব্বুর ঘোরাঘুরি দেখে বুঝতে পারছেন যে তিনার তেমন কোনো কিছু পছন্দ হয়নি। আমি মূলত এই দুইটাই নিয়েছি। সরি, আমি এই দুইটাই নিয়েছি আজকে, এই দুইটাই পে করি এবং অন্য একটা ব্র্যান্ডে যাবো দেখি আরও আছে, যেমন ইউনিক্লো আছে, তারপরে আপনার আমেরিকান ইগল আছে, সেখানে একটু যেয়ে দেখবো। এই দুটো পে করে ফেলি। একটা বিষয় আমি একটু কম্পেয়ার করে দেখাই, দেখুন এই তিনটা প্রোডাক্ট কিন্তু একই জিনিস, একই কাপড়, কিন্তু এটা দেখুন চায়নার তৈরি, নেভি ব্লু এটা বাংলাদেশের তৈরি, আর এটা হলো মায়ানমারের তৈরি। তো দামের তফাৎটা দেখুন, চায়নাতে নাকি ট্যারিফ দিয়েছে দেখুন, তারপরে এখানকার দাম হচ্ছে টোয়েন্টি ডলার, এই যে দেখুন nineteen dollar ninety nine cent চায়নারটা, বাংলাদেশেরটা thirty dollar twenty nine ninety nine এবং মায়ানমারেরটাও টোয়েন্টি নাইন নাইনটি নাইন, অথচ কাপড় কিন্তু এক। ইউনিক্লো এটা একটা জাপানিজ ব্র্যান্ড, এখানে ভালো কাপড় পাওয়া যায়। আগে এখানে কখনো বাংলাদেশি কাপড় সেভাবে দেখা যেত না, কিন্তু এখন পাওয়া যায়। দেখি এর মধ্যে আমরা যেগুলো জ্যাকেট পরে আছি আমি আর আব্বু, এগুলো কিন্তু এই ইউনিক্লো থেকেই নেয়া। আমার এটা বেশ ফেভারিট একটা ব্র্যান্ড, কারণ এখানে কাপড়ের ফিটিং, কোয়ালিটি এগুলো নিয়ে তেমন কোনো কমপ্লেন থাকে না। আব্বু এটা একটু দেখেন তো, নিউ অ্যারাইভাল। আচ্ছা এটা এখানে রাখি, এটা পরেন তো কেমন লাগে দেখি। ওগুলো বড়ই পরে আব্বু, এই যে এখানে আছে ব্ল্যাক, এটা আবার এটা সুন্দর লাগে, বড় হোক এগুলো বড়ই পরে, আর সাইজ মনে হয় পাওয়া যায়।
অনেক বড়,
এটা এটা কত সাইজ দেখি, এটা এটা পরেন তো ব্ল্যাকটা, এটা পরেন আপনি,
এটা পাতলা।
কিন্তু এগুলো শীতের জন্য ভালো। এটার দাম জানেন কত? এটার দাম হচ্ছে দুশো উনত্রিশ ডলার।
ওরে বাবা,
কোথায় গেল? এই যে দুশো উনত্রিশ ডলার এটার দাম, মানে বাংলাদেশি টাকায় আসছে প্রায় বারো বারো চব্বিশ, সাতাশ আঠাশ হাজার টাকার মতো এটা। ও আচ্ছা, এখানে তো স্মল দেয় আছে, স্মল এটা হবে না, ওটা হচ্ছে আপনার ওটা হয় না।
না বড়
যাই হোক, এগুলো আব্বুর পছন্দ না। আচ্ছা, এটা আমার আমার পছন্দ আসলে, এটা আমি নেই, এটা আমার সাইজে হবে, আচ্ছা নেই। আর আচ্ছা এটা রেখে দিই, ভারী I mean carry করা একটু সমস্যা হবে, বাজার টাজার করে যাওয়ার সময় নিয়ে যাবো, এটা এখানে থাক। আব্বু এগুলো এগুলো নেবেন? এগুলো ভেতরে পড়লে ভালো লাগবে, কিন্তু মোটা আছে।
না বুক চিরা মোলাই না বুক চিরা
আব্বু এগুলো নিবেন? এদিকে আসেন।
চেন চেনা লাগে ওলা ওলাই না কিন্তু চেনা লাগে
চেনাওয়ালা ভালো লাগবে না,
ওলাই ভালো লাগে চেনা তাতে দেওয়া হবে, খোলা হবে, দেওয়া হবে,
চেনালা পাওয়া যায় না আব্বু। এই যে এটা আব্বু চেনালা নাই।
যাবে যাবে চেন
আচ্ছা এটা একটা হাতে নিই, এটা নিতে হবে। আব্বু বুঝতেছে না, কারণ নতুন এবছর শীত এখানে, এই প্রথমবার উনি এখানে শীত কাটাচ্ছে, তো মনে করছে যে মানে নিজের বুঝতে পারছে না আর কি। যা হোক, এগুলোর প্রয়োজন আছে। আব্বু খুব চিকন মানুষ, যার কারণে এগুলো নিতে হবে। এক্সট্রা স্মল। এগুলোর দাম কোথায়? আচ্ছা এইটার দাম, আচ্ছা এই যে এখানে ফোরটি নাইন নাইনটি, মানে পঞ্চাশ ডলার। এগুলো হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ, দুটাই পঞ্চাশ পঞ্চাশ একশো। আর ওই জ্যাকেটটা ছিল দুশো তিরিশ ডলার। দেখি জ্যাকেটটা একটু বেশি প্রাইসি হয়ে যাচ্ছে, আমি চেষ্টা করব ওর চেয়ে যদি কম প্রাইসে কোনো কিছু পাওয়া যায়, না পাওয়া গেলে তারপর নিতে হবে, কিছু করার নেই, কারণ ওটা ভালো লাগছে, মানে শীতের জন্য খুবই ভালো। আমি এই সিনেমা থেকে যেটা নিলাম তো ওইটা দিয়ে খুব একটা বেশি কাজের হবে না, কিন্তু এইগুলা কাজের হবে। আব্বুকে আর চয়েস করতে দেওয়া যাবে না, আমাকে চয়েস করতে হবে। দেখি এগুলোর দাম কেমন। এগুলোর দাম দাম দাম
গেঞ্জি
আচ্ছা এখানেই তো বরং ভালো আছে, এগুলোর কোয়ালিটি অনেক ভালো। থার্টি ডলার মিডিয়াম স্মল সাইজের আমি নিয়ে নিই তাহলে। আচ্ছা এটা স্মল, এটা নিতে হবে থার্টি ডলার। আচ্ছা এটা কোন দেশে তৈরি দেখলাম না যে? আচ্ছা ভিয়েতনামে তৈরি, এটা ভিয়েতনামে তৈরি, ভালো সুন্দর আছে। এর চেয়ে এটা একটা দেখি, এটাও ভিয়েতনাম, সেম প্রাইস সেম সব কিছু। এটা একটা, এটা দেখুন, এটা না, এটা কিসের তৈরি জানেন? এটা নিব একটা, এটা হচ্ছে প্রাইসটা ফিফটি ডলার। এই যে এটা, এটা ভিয়েতনামে তৈরি, এই যে এখানে। এবং এটা কি দিয়ে তৈরি জানেন? ল্যাম উল দিয়ে তৈরি। এই যে দেখুন, ল্যাম উল, ফিফটি ডলার। অনেক সফট আর কি এই জিনিসটা, ভীষণ সফট। পিওর কাশ্মীরি একটা, এই এগুলোর দাম কত জানেন? এটার দাম, এটার দাম হলো একশো তিরিশ ডলার, সাথে ট্যাক্স অ্যাড হবে। এটা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখুন হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি, একশো তিরিশ ডলার, সাথে ট্যাক্স অ্যাড হবে মোটামুটি একশো বিয়াল্লিশ তেতাল্লিশ ডলার। মানে এটার দাম পড়ছে আপনার বারো চার বারো ছয় আঠারো হাজার, প্রায় সতেরো আঠারো হাজার টাকা বাংলা টাকায় এই একটা কাশ্মীরি সোয়েটারের দাম। স্মল।
বাজার করতে এসে যদি ধুমধাম বাজার করা না হয়, আপনি যত সময় দিবেন সময় কিল হইতেই থাকবে। অতএব বাজার করতে হবে, কারণ আমি এগুলো না কিনলে কেউ না কেউ তো কিনবেই। আচ্ছা, আরেকটা জিনিস দেখি, এটা আমার ভালো লাগছে, ডোরা কাটা টাইপের, মিডিয়াম মিডিয়াম মিডিয়াম, এটাও মিডিয়াম, এটা আমার লাগবে, ওটা একটু ডিফেক্ট ছিল, যাই হোক। এটার দাম, আচ্ছা এটার দাম বলতে হবে না, ভিয়েতনামের তৈরি এটা, এটার দাম ও বাপরে উনষাট ডলার, কিন্তু কিছু করার নেই। আচ্ছা, এইখানে কোনটা ভালো লাগছে বলতে পারবেন? আব্বুর জন্য যেগুলো কেনা হলো শীতের জন্য যথেষ্ট, ওনার আর লাগবে না, উনি বুঝতে পারছেন আসলে এইবারে প্রথম আমেরিকার শীতের সঙ্গে তো উনি অভ্যস্ত না এখনো, আমাদের তো বহু বছর হয়ে গেল, উনি তো নতুন মানুষ, তো জোর করে নিয়ে দিতে হবে। উনি যেগুলো চাচ্ছে সেগুলো আসলে শীত কাটবে না, উনি এখনো বাংলাদেশের মধ্যেই আছে। এখানে এত প্রোডাক্ট আছে, আমি তো এই ইনোকোলোর একটা গণ্ডির মধ্যে আছি, এটা অনেক বড় এবং এত কোয়ালিটি সম্পন্ন জিনিস এখানে থাকে।
এখানে গঞ্জি।
এখানে আগে বাংলাদেশি প্রোডাক্ট পাওয়া যেত না, কিন্তু এখন বাংলাদেশি প্রোডাক্টও পাওয়া যায়। আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখাই একটু, এই দেখুন এই জ্যাকেটগুলো না এত বেশি সফট, দারুণ, মানে ওই যে ই দিয়ে তৈরি, কি বলে এটা, হাঁসের পাখনা যেগুলো ছোটবেলায় আমরা বিক্রি করতাম এক টাকা দু টাকা পাঁচ টাকায়, সেগুলো দিয়ে তৈরি, আশি ডলার দাম। এটা অনেক সুন্দর, মানে ছোট্ট করে এই যে দেখুন, আরেকটু সহজ করে বুঝাই, এটা এই যে এটার ভেতরে ঢুকানো যাবে আর কি, হ্যাঁ পুরো জ্যাকেটটা এটার ভেতরে ঢুকাইতে পারবেন, যার জন্য এটা এক্সট্রা করে দেয়া আছে আর কি। তাহলে বুঝুন এটা কত ছোট হয় আর কি। যাই হোক, জ্যাকেটের কথা যেটা বলছিলাম ওইটা আসলে অনেক প্রাইসি হয়ে যাচ্ছে, অত দামে কেনা সম্ভব না, কারণ শীত তো মাত্র শুরু। আব্বুর জন্য এটা একটা নিই, হোপফুলি ওনার ভালো লাগবে, জোর করে না পড়ালে হবে না। এবং বাজার কেমন লাগলো জানাবেন। আচ্ছা, এটার প্রাইসটা একটু দেখিয়ে দিই, এই যে দেখুন দুইশো ডলার, সাথে ট্যাক্স অ্যাড হবে আর কি। যাই হোক, এইগুলা হচ্ছে বাজার। ভালো থাকবেন সবাই, অন্য ভিডিওতে কথা হবে। আর বাজার কেমন লাগলো আমার জন্য না, আমার বাবার জন্য, আর একটা মনে হয় আমার জন্য ছিল। ভালো থাকবেন সবাই, জাযাকাল্লাহ খায়ের।